আজ আমরা অম্বুবাচী প্রসঙ্গে কথা বলবো। প্রত্যেকটি মাসে সূর্যদেব একটি পৃথক পৃথক রাশিতে অবস্থান করেন। যেমন বৈশাখ মাসে তিনি মেষ রাশিতে থাকেন, জ্যৈষ্ঠ মাসে তিনি বৃষ রাশিতে যান। এইভাবে আষাঢ় মাস যখন আসে তখন তিনি মিথুন রাশিতে প্রবেশ করেন। এই মিথুন রাশির অন্তর্গত যে তিনটি নক্ষত্র, তার মধ্যে আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদে যখন সূর্যনারায়ণ প্রবেশ করেন তখনই অম্বুবাচী শুরু হয় এবং যতক্ষণ সূর্যদেব এই আর্দ্রা নক্ষত্র ভোগ করেন ততক্ষণ এই অম্বুবাচীর স্থিতিকাল হয়। আর্দ্রা নক্ষত্র ছেড়ে গেলে অম্বুবাচীর নিবৃত্তি হয়। এই অম্বুবাচীতে পৃথিবী অর্থাৎ ধরিত্রী দেবী তিনি ঋতুমতী হন এবং এই সময় তাই ভূমি কর্ষণ কঠোরভাবে নিষিদ্ধ বলে শাস্ত্রে বর্ণিত হয়েছে। জগদীশ্বরী মহামায়া তিনি লিঙ্গাতীতা হওয়া সত্ত্বেও যেহেতু তিনি স্ত্রী দেহ ধারণ করেন, তাই স্বেচ্ছায় বছরান্তে একবার তিনিও ঋতুমতী হন এবং তার ত্রিদিবসীয় এই যে রজকাল সেটি অম্বুবাচী হিসেবে বর্ণিত হয়। কামরূপে যেখানে দেবী সতীর মহামুদ্রা অর্থাৎ যোনি প্রদেশ পতিত হয়েছে, যেখানে পীঠদেবী কামাখ্যা, সেখানে কিন্তু এই অম্বুবাচী মহাপর্ব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। এই অম্বুবাচী কালে দেবীর মন্দির বন্ধ থাকে এবং সাধারণের দর্শন এবং স্পর্শ কঠোরভাবে নিষিদ্ধ হয়। শাস্ত্র বলছে যে মহাদেবী যিনি কামাখ্যায় বিরাজমান, তার সেবার ইচ্ছায় সমস্ত দেবকুল নারী দেহ ধারণ করে এই সময় কামরূপে উপস্থিত থাকেন। তাই সেই জন্য দেব মন্দিরগুলিও কামরূপ প্রদেশে এই অম্বুবাচী কালে বন্ধ থাকে। তবে এই রীতিটি শুধুমাত্র কামরূপের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। সাধারণের জন্য বা যারা কামরূপ ভিন্ন অন্য প্রদেশে বসবাস করেন তাদের জন্য কিন্তু এই রীতি প্রযোজ্য নয়। তাদের দেবীর আরাধনার যে কৃত্যটির কথা শাস্ত্র নির্দিষ্ট করেছে সেটি হলো দেবীর অম্বুবাচী যাত্রা। দেবীর ষোড়শ যাত্রা আছে, অর্থাৎ 16টি যাত্রা দেবীর সম্পাদন করতে হয়। তার মধ্যে অম্বুবাচী একটি যাত্রা। এই যাত্রায় কি করার নির্দেশ শাস্ত্র দিয়েছে, আসুন এটা এবার জেনে নিই। বামকেশ্বর তন্ত্রে শিব বলছেন, আষাঢ়ে প্রথমে দেবী অম্বুবাচী দিনত্রয়ং সঙ্গোপনে গৃহে দেবীং স্থাপয়েত বস্ত্রবেষ্টনে রাত্রৌ মহানিশা যোগে পঞ্চাচারেণ দেশিকঃ পূজয়িত্বা বলিং দত্ত্বা হোময়িত্বা বিহারয়েত। অর্থাৎ আষাঢ় মাসের এই অম্বুবাচী পর্বে দেবীর বিগ্রহকে সঙ্গোপনে একটি গৃহে বস্ত্র দ্বারা বেষ্টন করে স্থাপন করতে হবে। এই বস্ত্র বেষ্টন কিন্তু যেভাবে মৃতদেহকে মর্গে নিয়ে যাওয়ার জন্য কাপড় দিয়ে মুড়ে বাঁধা হয় সেরকমভাবে বাঁধার নির্দেশ দেয়নি।
বস্ত্র দিয়ে তার চারধারটা, অর্থাৎ দেবীর চতুর্পার্শ্ব বস্ত্র দিয়ে দেবীর চারিদিকে আবরণ করে দেওয়ার কথাই বলছে। এবং আরো বলছে যে এই সময় মহানিশা যোগে পঞ্চমকার সহ দেবীর আরাধনা করতে হবে, দেবীর উদ্দেশ্যে বলিদান প্রদান করতে হবে এবং হোমাদি ক্রিয়া করে দেবীর সন্তোষ বিধান করতে হবে। অর্থাৎ পূজা বন্ধের নির্দেশ কিন্তু আমরা পেলাম না। তাই অম্বুবাচী পর্বে দেবীর নিত্য সেবা বা দেববিগ্রহের সেবা বন্ধ থাকবে এরকম কোনো শাস্ত্র নির্দেশ কিন্তু নেই। আমরা আজকাল দেখি যে শিব মন্দিরও বন্ধ, এমনকি দেয়ালে থাকা লোকনাথ বাবার ক্যালেন্ডারটিকেও মানুষ অম্বুবাচী কালে উল্টে রেখে দেন, মুখ দেখা নাকি যাবে না। এইরকম কোনো বিধান কিন্তু শাস্ত্র গ্রন্থে নেই। এবং যারা এই বিধান বা এই সমস্ত রীতি দেখে নিজেরা দেবপূজা অম্বুবাচী কালে বন্ধ করেন, তারা কিন্তু সেবাপরাধের দোষে দুষ্ট হন। এটা কিন্তু স্মরণে রাখবেন। এই অম্বুবাচী কালে পুরস্চরণের মাহাত্ম্য শাস্ত্রগ্রন্থে বিশেষভাবে কীর্তিত হয়েছে। তাই যারা অভিষিক্ত তাদের ক্ষেত্রে পুরস্চরণ এই অম্বুবাচী পর্বে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধন অঙ্গ হিসেবেই বিবেচিত হয়। জ্যোতি, ব্রতী এবং বিধবাদের জন্য এই অম্বুবাচী কালে পক্ক অন্ন ভক্ষণ নিষেধ এবং সাধারণের দূরযাত্রা বা যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের প্রতি শাস্ত্র এই অম্বুবাচী কালে নিষেধাজ্ঞা আরোপ করেছে। সর্পভয় নিবারণের জন্য দুগ্ধপান এই অম্বুবাচী পর্বের একটি অন্যতম কৃত্য। শাস্ত্র বলছে, আদ্রায়াঃ প্রথমে পাদে ক্ষীরং পিবতি যো নরঃ নাস্তি সর্পভয়ংস্তস্য মনসায়াঃ প্রসাদতঃ। অর্থাৎ এই অম্বুবাচী পর্বে দুগ্ধ পান করলে দেবী মনসার কৃপায় সর্প ভয় থেকে মুক্তি লাভ করা যায়। এই অম্বুবাচীর সংক্ষিপ্ত আলোচনায় যে কথাটি না বললেই নয়, সেটি হলো যে কামাখ্যায় দেবীর যোনি প্রদেশকে এই অম্বুবাচী কালে আবরণ করে রাখা হয় যেই বস্ত্র দিয়ে, সেই বস্ত্রের কিন্তু অত্যন্ত গুণাবলীর নির্দেশ শাস্ত্রগ্রন্থ করেছে। কুব্জিকা তন্ত্রে বলছে যে সেই বস্ত্রখণ্ড সংগ্রহ করে যদি পূজা জপাদির অনুষ্ঠান করা যায়, তাহলে অতি দ্রুত সেই পূজা জপের ফললাভ করা সম্ভবপর হয়। কামাক্ষে বরদে দেবী নীলপর্বতবাসিনী তং দেবী জগতাং মাতা যোনিমুদ্রে নমস্তুতে। মা কামাখ্যার কৃপা সকলের ওপর বর্ষিত হোক। জয় গুরু, জয় মা।